বাংলাদেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দলীয় নেতাকর্মীদের প্রতি দিক নির্দেশনা হচ্ছে যে এই যে গণতন্ত্র লুণ্ঠনকারী যারা এই বাংলাদেশকে আপনার একেবারেই ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছেন, সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশকে আমাদের গড়তে হবে এবং দলীয় নেতাকর্মীদেরকে সুশৃঙ্খল থেকে অবশ্যই এই রাষ্ট্রের সমস্ত জনগণের পাশে থাকতে হবে এবং বাংলাদেশ যেন এগিয়ে যায় সমস্ত বিষয়গুলিতে উনি দলীয় নেতাকর্মীদেরকে কঠোরভাবে উনি বলেছেন। আর আপনি যেটা বললেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফার যে সনদ, সেখানে আগামীর বাংলাদেশের বিষয়ে সমস্ত বিষয়ে বলা আছে। এবং যদি আরো ভিন্ন যারা অনেক রাজনৈতিক দল রয়েছেন ওনারা যদি মনে করেন যে এটার সঙ্গে কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন, সেই বিষয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একমত রয়েছেন। তো আমরা অবশ্যই বলবো যে এই ফ্যাসিস্ট হাসিনার দ্বারা এই বিগত 17 বছর বাংলাদেশের এই জাতীয়তাবাদী পরিবারের শত শত নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যে মামলায় সাজা কেটেছেন এবং পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থেকেছেন। সর্বশেষ এই জুলাই আন্দোলনে আপনারা জানেন হাজার হাজার মেধাবী ছাত্রদেরকে আপনারা সেই যদি রংপুরের আবু সাইদ আপনারা যদি মুগ্ধর বিষয় দেখেন, এবং আমার পাশে এই যে দাঁড়িয়ে রয়েছেন আমার চট্টগ্রামে আমাদের ছাত্র দলের মহানগরের যুগ্ম সম্পাদক ওয়াসিম, এবং আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ফারুক খান ভাই, যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সামনে দাঁড়িয়ে দুইজন শহীদের পিতা। মিরপুর 10 নম্বরে আপনারা জানেন কিভাবে এই ফ্যাসিস্টের গুন্ডা বাহিনীর অবৈধ হাজার হাজার অস্ত্র দিয়ে যেভাবে গুলি বর্ষণ করেছেন, সেইখানে আমাদের এই আকরাম খান রাব্বি, উত্তরা ক্রাউন ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্র, যে 19 জুলাই নিহত হন। এবং অত্যন্ত দুঃখজনক।
সাধারণ জনগণ কেন
আচ্ছা, সাধারণ জনগণ দীর্ঘ 17 বছর আপনারা জানেন আমরা আন্দোলন করেছি, আপনার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিষয়ে আমরা আন্দোলন করেছি, সাধারণ জনগণ তো ভোটে দিতে পারেনি, এদের ভোটাধিকার, বাংলাদেশের যে গণতন্ত্র, এটা হরণ করেছেন। তো সাধারণ জনগণ এই মুহূর্তে বিএনপির প্রতি আশা করছেন, কারণ এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই দল আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে এই দল গঠন করেছেন, আমরা বিশ্বাস করি আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামীর বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের জনগণের পাশে থেকে এই বাংলাদেশের সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডে উনি সর্বোচ্চ উনি মনোনিবেশ হবেন এবং আমরা তার সহায়ক শক্তি হিসাবে এই বাংলাদেশের সমস্ত জাতীয়তাবাদী পরিবারের এবং বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের আমরা সকল পর্যায়ের নেতাকর্মীরা আমরা স্ব স্ব এরিয়ায় অবশ্যই আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনার বাস্তবায়ন ঘটাবো। কারণ এই বাংলাদেশকে যদি আমরা সুশৃঙ্খলভাবে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না হয়, বাংলাদেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, বাংলাদেশে যদি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না হয়, বাংলাদেশে আমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার। তাই অন্তত আমি আমার ছেলের এই বাংলাদেশে বসবাসের জন্য অন্তত যেন তারা এই আগামী এই বাংলাদেশে যেন তারা বসবাস করতে পারেন, সুন্দর একটি বাংলাদেশ, এটা আমি নিজেও প্রত্যাশা করব। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য জনগণের যে মৌলিক অধিকার যেটা ক্ষুণ্ণ হয়েছে সেটাকে মানে ফিরিয়ে আনার জন্য, সর্বোপরি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য আমরা সকলেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বারবার যেটা বলে আসছেন, আমরা সেই সঙ্গে ওনার সঙ্গে থেকে ওনার সহায়ক শক্তি হিসাবে যার যার অবস্থান থেকে আমরা সেটা করে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।